কেন তোমার পাঁচ টাকা দিলে কি হলো হয় এক টাকা কামাই করতে কত কষ্ট করবা হয় আর তুই পাঁচ টাকা দিবা কোচিস ওই পাঁচ টাকা থাকলে মোর দুদিন বিড়ি কিনি খাওয়া হবে হ্যাঁ তুই বিড়ি খাই মোর আরাম তুই মুখ কে কেন দিছিস শালা মোর বাপ এত কিপটা খালি দশ টাকা চানু তাতেই দিলেনি মই আগে বড় হং তারপর মুইও টাকা দিব না মোর বাপক মুক দিলে পাঁচ টাকা তিয়াগর মন আর খাওয়া দিস কি রে গেল না থামা থামা বাবরে তোমার এত ভাব হয়ে গেলে রে কথাই কন নি আমরা এখন অনেক বড় লোক যাত্রার সময় কথা কই নি আমরা তোমরা কি স্কুল যাবে না কয়েকদিন পর স্কুলে মাস্টার গেলে হামাবাড়ি কাজ করবে আসবে আর কি স্কুল যাবো আমরা তোমার ঠিনা কত টাকা আছে তো একেবারে এত টাকার গরম দেখান আমার দুজনের ঠিনা এখন দুশো টাকা আছে দুশো টাকা কালকে আরো তাল বিচি বাজে আরো টাকা হবে আমার ঠিনা আরে চল ভিকারি গেলে সময় কথা কই সময় নষ্ট করে লাভ নাই আরে আমার ভিকারি কইলি তো ঠিনে না টাকা ঠাকুর না তো ঠিকই তো কহিল চল আমরা তাল কর বাজাই তারপর বুনিয়া তো বিক্রি গো যাবো তো ওন হামা টাকা হবে আমরাও বড় লোক হয়ে যাবো আচ্ছা চলো তাহলে কোন তাল ভাঙানো দেনে এই তাল তো না পাঁচটি গাছ না আচ্ছা ঠিক আছে তো আইদে ফুল একটা তাল গাছ কি করে চ গাছের উপর কেটে দিই তারপর তাল করাম আচ্ছা দেখতে দেখতে কোন ওখানে তালপুরিয়া নাকি ওরে বিপুল তালে পুরেনি উড়তে তো রে দেখা যায়নি কইনি গিলে বুঝি নাকি তা হবার পারে গাছখানে বুজি থাকি আচ্ছা জিংগা পুরিবে সঙ্গে সঙ্গে নে নিমো

আরে ওটা তো গোদাই আর তপন আরে তোমরা বে কত রাতে আসি আনতে আরে আমরা রাতে আসি না এই জায়গাতে সারা বিছানা করে চিনো আইজে আমরা বিছানা আমরা খাওয়া মনে করনো ভূত নাকি ইলা লাগা তোমরাই এত কষ্ট করি আসেন আইস।

বঘর থেকে খুঁজে পাওয়া যায়নি তোমরা একলা খুঁজে রাখো না কোনা গেল না গেলে দূর পাথারত বুঝি 하기বা গেল হাগা হইলা এমনি তুলে আসবে যাতা বাড়ি যা নিজের কাজ কর এই লোকটা কোই লাভই নাই কোই রে দুপুর হ গেল ইখন এটাও তাল পুরিল না এটাও আবার চেংড়া তাল গাছ না এটা তো চিংড়ি তাল গাছ হায় پھر কোই

ও চেমঠাদা আয় আই বসিনা বস এ তুই খুশি হরা মই বস ও তোরবো কান্দে ফের গনেরে দেখো না দাদা পলট সকাল থেকে খুঁজে পাওয়া যায়নি আরে এই কথা গেলে আচ্ছা তোমরা কত কেউ দশ 11 ঘন্টা ধরে হাগে কি করে আরে লোক তো তখন থেকে বসে আছে যায় না খুঁজিবা এ কথাটা তো ঠিক এ 10 12 ঘন্টা ধরে তো কেউ হাগি না

হা লা কিরকম লোক রে আছিল খালি উল্টা পাল্টা কথা কইল আর এখন পালাছে আর তোকো কুই দিনু এরকম সকালবেলা কাকো না কুই বাড়ির থাকিব মনে হয় ঠ্যাং ভাঙি দিন তোর ঠিক এক একটাকা পয়সা দেবা ম্যাম মেলা মানে হ খালি ফেটে ফেটে চ দাদা চ অনেক তারপড়ি আরে তাই কত বলে দি তারপড়ি আর সবলাই নিবি তাতে চ আরে বিপুল আয় একটু তাল পড়ছে রাস্তাঘাট এ চাচা ধরি হ্যাঁ আরো বুঝু আরো আরে ওই ওমরা তুই যা রে তাল পড়ে চল চল দূর নিবে আমার নিবে ওরা আমার তাল হানা হানা এই এই

কি করে এই এই পাশে লাগছে কি না এই পাশে না মাঝখানে একটু করে ব্যথা করছে একটু করে ব্যথা হচ্ছে না ডাক্তার বাবু মোর বেটার বড় কোনো সমস্যা হইনি তো না না তেমন কিছু হয়নি একটু আঘাত পেয়েছে তো কয়েকদিন রেস্ট নিলে ঠিকঠাক হয়ে যাবে আচ্ছা ঠিক আছে

আরে তাড়াতাড়ি করে নেন নেন তখন আর গোদাই নিয়ে নিবে কুঙ্কা নিয়ে নিবে তালটা তখন না বেটা নে না আপেল খা তাল তাল করি না দাও দাও হ্যাঁ এত ছোট তাল যে সব খালি তাল দেখা পা হারামজাদা মা দেখিন এত ছোট তাল এই দুটো কেও কিনিবে ইস বেটা এটা তাল না হয় এটা আপেল এই বিপুল আরে তালটা দেখিন এত ছোট তাল কে নিবে কই এ ভগবান

তোমাক দেখাম আরে মই ভাবিলু তোর মাথা তাল কই না তুই পাগল লাগলি হুজি সব সময় খালি তাল তাল করি হিলু আরে একটা সত্যি কথা কই মোর যখন জ্ঞান ফিরায় মই শুধু শুধু পাগলের অ্যাক্টিং কই নউ নাইলে মোর বাপ যে শয়তান যদি জানা পায় যে মই ঠিক হই গিলুম তার তাল করবা জানে মোর মাথা তাল পুরিয়ালো তা উল্টা পিটা লয় না